ন্যায়ভিত্তিক জাতির জনক বঙ্গবন্ধুই এই আওয়ামী লীগের কর্ণধার হয়ে ছয় দফা সহ 1971 সালের সেই নির্বাচন সহ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়ে দেশ স্বাধীন হয়েছে। প্রিয় বন্ধুরা, দেশকে একটি সোনার বাংলায় রূপান্তরিত করা হবে এবং মোটা
সাবেক ছাত্রনেতা শেখ আইয়ুব হোসেন মঞ্চ উপবিষ্ট আছেন। আজকের এই আলোচনা অনুষ্ঠানের মধ্যমণি অভয়নগর উপজেলা আওয়ামীলীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, সদ্য নির্বাচিত উপজেলা পরিষদের চেয়ারম্যান, আমাদের সকলের প্রাণের মানুষ জননেতা সর্দার অলিয়ার রহমান। মঞ্চ উপবিষ্ট আছেন অভয়নগর উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি, সাবেক ছাত্রনেতা, 3 নম্বর চলিশা ইউনিয়ন পরিষদের নির্বাচিত চেয়ারম্যান জননেতা শানা আব্দুল মান্নান মঞ্চ উপবিষ্ট আছেন। অভয়নগর উপজেলা পরিষদ।
বাংলাদেশ আওয়ামী লীগ অভয়নগর থানা শাখা আয়োজিত আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী মঞ্চে উপবিষ্ট আমার শ্রদ্ধাভাজন সভাপতি আইয়ুব ভাইকে করা হয়েছে সভাপতি না? ও, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি আইয়ুব হোসেন আইয়ুব ভাই উপস্থিত আছেন। প্রধান অতিথি যাকে ঘিরে আজকে এই উপজেলার নির্বাচন, সেই নেতা, আমাদের প্রিয় নেতা সর্দার অলিয়ার রহমান অলি ভাই উপস্থিত আছেন। উপস্থিত আছেন অন্যতম নেতা রুহুল আমিন ভাই, উপস্থিত আছেন মানে সুন্দর ইউনিয়নের নির্বাচিত চেয়ারম্যান কপিল বিকাশ দাদা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ আওয়ামী লীগ ৭৫ বছর পার দিল। ৭৫ বছর পূর্তি উপলক্ষে আজকের র্যালির পরে আলোচনা সভার সম্মানিত সভাপতি অভয়নগর উপজেলা আওয়ামী লীগের সুযোগ্য সহসভাপতি বন্ধুবর শেখ আইয়ুব।
অভয়নগর উপজেলা আওয়ামী লীগ আয়োজিত আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি সাবেক ছাত্রনেতা শেখ আইয়ুব হোসেন, অনুষ্ঠানের প্রধান অতিথি অভয়নগর উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান জননেতা সর্দার অলিয়ার রহমান, সভায় উপস্থিত অভয়নগর থানা আওয়ামী লীগের সম্মানিত সহ সভাপতি সুন্দরী ইউনিয়ন পরিষদের নির্বাচিত।
অনেকদিন পর আমরা একত্রিত হয়েছি আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী সামনে নিয়ে। এর আগে আমরা উপজেলা পরিষদ নির্বাচন নিয়ে ব্যস্ত ছিলাম, সেই সমস্যাটি সমাধান হয়েছে। আজকে ছিল আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী, যে দলের জন্য আমরা অনেক নেতা আওয়ামী লীগ কর্মী জীবনকে বিসর্জন দিয়েছে, অনেক ত্যাগ স্বীকার করেছে, যার পরিপ্রেক্ষিতে এই দলটি এখনো সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। আজকে অভয়নগর উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী আলোচনা সভা সভাপতিত্ব করছেন অভয়নগর উপজেলা আওয়ামী লীগের সভাপতি, সহসভাপতি, সাবেক ছাত্র নেতা আমাদের প্রিয়জন শেখ আইয়ুব হোসেন আমাদের মাঝে উপস্থিত আছেন। থানা।